প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনই যে আমি ওনার পূর্বে আজ পর্যন্ত এরকম কাউকে দেখি নাই এবং ওনার পরেও এইরকম কেউ আসবে না। সুবহানাল্লাহ। যার গুণাগুণ, যার ব্যাপারে যার কোনো একটা দিক আলোচনা করে শেষ করা যাবে, আগেও আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত এরকম কেউ আসবে না। সুবহানাল্লাহ বিহামদি। আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেও এবং আদম আলাইহিস সালাম সৃষ্টির পরেও যেভাবে বিষয়টি প্রিয় নবী সাল্লাম দুনিয়াতে আগমন করবেন, প্রিয় নবী সাল্লাম দুনিয়াতে আগমনের পূর্বে, বরং আদম আলাইহিস সালাম দুনিয়াতে আগমনের পূর্বে অনেক বেশি আলোচিত ছিল। আল্লাহ বিষয়টিকে ফেরেশতাদের মাঝে আলোচনা করেছেন, রুহের জগতে আলোচনা করেছেন, অন্যান্য সকলকে জানান দিয়েছেন। আবার সাইয়েদনা আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করলেন, দুনিয়াতে আগমন করার মাধ্যমে আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের বিষয়টি সকলকে জানিয়ে দিয়েছেন, যার প্রমাণ কোরআন, সুন্নাহ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ, যেগুলোকে আমরা সিরাত গ্রন্থ বলে থাকি, বিশুদ্ধ সিরাত গ্রন্থের মধ্যে উল্লেখিত রয়েছে, উল্লেখ করা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী গ্রন্থ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে যত লেখা লেখা হয়েছে আজ পর্যন্ত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার জীবনের এক একটি দিক নিয়ে যত লেখা হয়েছে আজ পর্যন্ত, কোনো লেখকই তাদের লেখনির মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার পূর্ণাঙ্গ জীবনকে তুলে ধরতে পারেননি। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল মহাসমুদ্র। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেকটা দিক ছিল মহাসমুদ্র। শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার যদি অবয়ব নিয়ে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার আকৃতি, গঠন প্রকৃতি, হলিয়া মোবারক নিয়েও যদি কেউ আলোচনা করে, এক একটি অঙ্গ প্রত্যঙ্গ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার শরীর মোবারকের এক একটি অংশ নিয়েও যদি কেউ আলোচনা করে, তাহলেও সেটা এক একটি বিশ্বকোষ হওয়ার দাবি রাখে। কেউ যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার শুধুমাত্র হাত মোবারক নিয়ে আলোচনা করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার চেহারা আনোয়ার নিয়ে আলোচনা করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রত্যেকটি অঙ্গ নিয়ে যদি এভাবে আলোচনা করে, এক একটি অঙ্গেই দাবি রাখে এটা একটা বিশ্বকোষ হবে, এটা একটা মৌসুয়া হবে, এটা একটা এনসাইক্লোপিডিয়া হবে। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন মহাসমুদ্র।
এই জন্য হযরতে সাইয়্যিদুনা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেকেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করতে গিয়ে যখন অক্ষম হয়ে গিয়েছেন, এক পর্যায়ে ওনারা বলেছেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিতাব লিখেছেন তিরমিজি শরীফ, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সুন্নাহ মুবারাকাগুলো, হুকুম হাকামের হাদিসগুলো, বিভিন্ন দিকের হাদিসগুলো, আমল আখলাকের হাদিসগুলো জমা করা হয়েছে। আবার শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারকের গঠন প্রকৃতি নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক কেমন ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক কেমন ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক কেমন ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক কেমন ছিল, এগুলা নিয়ে তিনি আরেকটি কিতাব রচনা করেছেন। সে কিতাবের নাম দিয়েছেন আশ-শামাইলুল মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই কিতাবের মধ্যে সাইয়্যিদুনা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি তিনি এনেছেন। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা তিনি করতেছেন। আলোচনা করতে করতে এক পর্যায়ে তিনি বলেছেন, ইয়াকুলু নাইতুহুম, যারাই চেষ্টা করবে আল্লাহর হাবিবের শরীর, দেহ মোবারকের, শরীর মোবারকের, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আল্লাহর হাবিবের ব্যাপারে আলোচনা করতে যারাই চেষ্টা করবে, এক পর্যায়ে তারা বলবে অক্ষম হয়ে তাদের কলমি শক্তি বন্ধ হয়ে যাবে, তাদের বর্ণনার শক্তি বন্ধ হয়ে যাবে, তাদের বাক রুদ্ধ হয়ে যাবে, তারা আর মনের কল্পনা থেকে, তাদের শক্তি থেকে আর লেখা আসবে না, আর বলতে পারবে না। তারা এক পর্যায়ে তারা বলবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনই, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু, যে আমি ওনার পূর্বে আজ পর্যন্ত এরকম কাউকে দেখি নাই এবং ওনার পরেও এইরকম কেউ আসবে না। সুবহানাল্লাহ। যার গুণাগুণ, যার ব্যাপারে যার কোনো একটা দিক আলোচনা করে শেষ করা যাবে, আগেও আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত এরকম কেউ আসবে না। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য শাইরুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি, যারা ইসলামের পক্ষে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কাব্য রচনা করতেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওনার এক সময়ের কাব্যমালায় আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শানকে কয়েকটি বাক্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে তিনি তুলে ধরেছেন, যার মধ্যে কয়েকটি লাইন হচ্ছে, ও আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার ব্যাপারে কি বলবো, আপনার জীবনের কোন দিক আলোচনা করব, আপনার সিরাতে পাকের কোন বিষয়টা আমি বলবো, আমি তো সেটা পরিপূর্ণভাবে বলতে পারবো না, বলে শেষ করতে পারবো না। শুধু সংক্ষেপে এতটুকুই বলছি, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, পৃথিবীতে আল্লাহ যতগুলো চক্ষু সৃষ্টি করেছেন, যে চোখ দিয়ে মানুষগুলো দেখে, দেখার জন্য আল্লাহ যতগুলো ডিভাইস সৃষ্টি করেছেন, কোনো চোখের মাধ্যমে, কোনো চোখ, কোনো ডিভাইস আজ পর্যন্ত সৃষ্টির সূচনা লগ্ন থেকে এখন পর্যন্ত এবং সৃষ্টির শেষ পর্যন্ত আপনার মতো এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর চরিত্রের অধিকারী কাউকে দেখে নাই এবং কিয়ামত পর্যন্ত কাউকে দেখবে না। সুবহানাল্লাহ। এটা নবীজির সাহাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনি বক্তব্য দিচ্ছেন, ওয়াজমালা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ। হযরত হাওয়া আলাইহিস সালাম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত নারীগণ, মা বোনগণ তারা সন্তান প্রসব করবে, তাদের মধ্য দিয়ে সন্তান দুনিয়াতে আগমন করবে। কিন্তু কোনো মা বলতে পারবে না, মা হাওয়া আলাইহিস সালাম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যত মা আসবে, কোনো মা বলতে পারবে না, এমন দাবি করতে পারবে না যেই দাবিটুকু শুধুমাত্র একজন করতে পারবেন, তিনি হচ্ছেন হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে সৈয়দা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেই দাবিটুকু করতে পারবেন, পৃথিবীর কোনো মা হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী সৈয়দা হাওয়া আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সৈয়দা হাজারা, সৈয়দা সারা আলাইহিস সালাম সহ আরম্ভ করে যারাই আসছে আসবে, মা আমেনা যেই দাবিটুকু করতে পারেন আর কেউ এই দাবিটুকু করতে পারে না। সেই দাবিটুকু কি? সেই দাবিটুকু হচ্ছে ওয়াজমালা মিন কালাম তালিদিন নিসা। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর চেহারার অধিকারী আজ পর্যন্ত কোনো মা এইরকম সন্তান জন্ম দিতে পারে নাই, পারবেও না। সুবহানাল্লাহি বিহামদিহি। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আপনার মধ্যে জাহেরে বাতেনে, বাহিরে ভিতরে, চলনে বলনে, কথায় কাজে, জাগ্রত অবস্থায় ঘুমে, আপনার বাহ্যিক হায়াতে যতদিন পর্যন্ত আপনি ছিলেন তেষট্টি বছর জিন্দেগিতে কোনোদিন আপনার থেকে এমন কোনো কিছু প্রকাশিত হয় নাই যেটা পৃথিবীর যে কোনো কারো নজরে খারাপ লাগবে। সুবহানাল্লাহ। কত দামি কথা চিন্তা করছেন। আপনি পৃথিবীর একজন ব্যক্তিকে দেখিয়ে দেন, আমার একটা কাজ আপনার ভালো লাগবে, আরেকজনের ভালো নাও লাগতে পারে। এভাবে মানুষ ভালো মানুষের ব্যাপারেও কথা বলে, ত্রুটি বের করার চেষ্টা করে, কিন্তু আজ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মুসলিম হোক অমুসলিম হোক, শত চেষ্টা করার অপচেষ্টা করার পরেও আজ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সামান্যতম ত্রুটি কেউ বের করতে পারে নাই। সুবহানাল্লাহ। তো আজ পর্যন্ত যেহেতু কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত কি পারার সম্ভাবনা আছে? নাই। যদি পারতো, আল্লাহ হেফাজত করেছে, নাই। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার সবচেয়ে বড় শত্রু আবু জাহাল, উতবা, সাইবা, মুগীরা, আবু লাহাব থেকে আরম্ভ করে বড় বড় দুশমন যারা ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দেওয়ার জন্য সব সময় যারা চেষ্টা করত, যদি পারতো তারাই তো পারতো, কারণ তারা আল্লাহর হাবিবকে সামনে দেখেছে, দুনিয়াতে আগমন করছেন তারপরে দেখেছে, তারপরে দেখেছে, মাক্কি জীবনে দেখেছে, মাদানী জীবনে দেখেছে, তারা সব সময় আল্লাহর হাবিবকে দেখেছে, সরকারে কায়নাতকে দেখেছে, তারা নূর নবীকে দেখেছে, তারা হায়াতুন নবীকে দেখেছে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মুবারক, শারীরিক স্ট্রাকচার কোনো দিকে একটা ত্রুটি কেউ বের করতে পারে নাই এবং কখনো পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য সাহাবী বলছেন, খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আল্লাহ তো আপনাকে যখন সৃষ্টি করেছেন, আল্লাহ তো সৃষ্টি করার সময়ই সকল ধরনের দোষ ত্রুটি থেকে পুত পবিত্র করে আপনাকে সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তো আপনার সৃষ্টির মধ্যেই দোষ রাখেন নাই, আল্লাহ তো আপনার সৃষ্টির মধ্যে গুনাহ রাখেন নাই, আল্লাহ তো আপনার সৃষ্টির মধ্যে পাপ রাখেন নাই, অপরাধ রাখেন নাই। সুতরাং আপনি তো দোষে গুণে মানুষ না, বুঝতে পারছেন? আপনি তো দোষে গুণে মানুষ না। এটা কে সাক্ষ্য দিচ্ছে? আল্লাহর হাবিবের সাহাবী। মুসলমানদের আকীদা হেফাজত করতে হবে। নবীর উম্মত যদি তাদের আকীদাকে শুদ্ধ না করে, মনে রাখবেন নবীর শাফাআত পাওয়া যাবে না, আর নবীর শাফাআত ছাড়া কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না। কোরআন হাদিসে স্পষ্ট প্রমাণ রয়েছে।
সাহাবী বলছেন নবী মুস্তাফার সামনে, খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের ত্রুটি, দোষ, গুনাহ, পাপ, পঙ্কিলতা সব কিছু থেকে পুত পবিত্র করে আল্লাহ আপনাকে সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ।